দাও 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 তুমি দাও সারা দাও এই ঘুমন্ত মনটা jaga তুমি কোন সময়ের মাইয়া গো লাগে উরা উরা তুমি কোন সময়ের মাইয়া গো সাকিব খান ডি মেকা স্টার অফ বাংলাদেশ তার ক্যারিয়ার এক দিন দুই দিনের নয় দীর্ঘ 25 বছরের এই 25 বছরে তিনি বহু শিল্পীর কণ্ঠে কণ্ঠ মিলিয়েছেন মজার বিষয় হচ্ছে পঁচিশ বছর যে একদিন দুই দিন সময় না তার একটি উদাহরণ দিচ্ছি যেই প্রীতম হাসানকে নিয়ে এখন এত আলোচনা হচ্ছে সেই প্রীতম হাসানেরই তিনটা প্রজন্মই গান গেয়েছেন সাকিব খানের ছবির জন্য যেমন খালিদ হাসান মিলু বাংলাদেশের কালজয়ী কণ্ঠশিল্পীদের মধ্যে একজন তার প্রচুর প্রচুর হিট গান রয়েছে সাকিব খান খালিদ হাসান মিলু গাওয়া একটি গানেই গানে যদিও সাকিব খানের তখন এত জনপ্রিয়তা ছিল না কারণ এটা ছিল সাকিব খানের কেরিয়ারের একদমই শুরুর দিকের একটি ছবির গান সেই খালিদ হাসান মিলুর ছেলেই হচ্ছে প্রতীক হাসান প্রতিক হাসান গান গেয়েছেন সাকিব খানের জন্ম ছবির জন্য একবার যেই গানটা ছিল একটি দুঃখের গান শুধু এটা নয় সাকিব খান একটি বিজ্ঞাপন করেছিলেন যেটা প্রচুর জনপ্রিয়তা পেয়েছিল হ্যাঁ বলছি পাওয়ার এনার্জি ডিংস বিজ্ঞাপনটির কথা যে বিজ্ঞাপনের গানটি গিয়েছিল প্রতিক হাসান প্রীতম হাসানের বাবা খালিদ হাসান মিলু এবং তার বড় ভাই প্রতিক হাসানের গান তো শুনলাম তাদের দুইজনের পর সম্পৃতি পিতম হাসানও গান গেয়েছেন সাকিব খানের মুভিতে তুমি কোন সনের মাইয়া গো লাগে উড়া তুমি কোন মাইয়া গো সাকিব খানের বহু আলোচিত তুফান ছপির লাগে উড়া ধুরা গানটির মাধ্যমে পেলেবাইক জগতে পা বাড়ালেন পিতম হাসান তোমার যে দেখলে পুরো মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। অর্থাৎ পঁচিশ বছর ধরে এই তিন প্রজন্মের কণ্ঠেই আমরা গান শুনতে পেয়েছি সাকিব খানের বাংলাদেশে এত দীর্ঘ সময় ধরে নায়কের অবস্থান থেকে নায়ক হিসাবে কাজ করার উদাহরণটা আসলেই অনন্য তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন ভালো লাগলে লাইক করুন পেজ হলে ফলো করুন চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সকলকে